সম্রাট জাহাঙ্গীরের মেয়ের সাথে আর একটা বিত্তশালী পরিবারের একটা নাম করা ছেলের সাথে বিয়ে হবে। দুর্ভাগ্য, সম্রাট জাহাঙ্গীরের মেয়ের এমন এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে গেল যে রোগ না সারলে বিয়ে দেওয়া যাচ্ছে না। দেশি বিদেশি বিভিন্ন ডাক্তার কবিরাজের শরণাপন্ন হলো, কিন্তু রোগ ভালো হয় না। শেষ পর্যন্ত সম্রাট জাহাঙ্গীর ঘোষণা করলো, আমার এই মেয়েটাকে যে ভালো করে দিতে পারবে, সে যা চাবে তাকে তাই দেওয়া হবে। এই সুযোগ পেয়ে এক পর্তুগিজ এবং ইংল্যান্ডে বসবাস করে যারা বাংলাদেশ এই দেশে মহাদেশে, বিশেষ করে এই সাম্রাজ্যে ভারতীয় মহাদেশে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে এসেছিল, তাদের মধ্যে একজন ডাক্তারি বিদ্যায় খুব পারদর্শী ছিল, নাম তার ডাক্তার গাব্রিয়েল বাউটন। ইনি রাজদরবারে এসে সম্রাট জাহাঙ্গীরকে বললেন, মহামান্য বাদশাহ যদি অনুমতি দেন আপনার মেয়ের আমি চিকিৎসা করবো। তাহলে যে তোমার দাবি কি? বলে আমার আপাতত কোনো দাবি নেই, যদি মেয়ে ভালো হয়ে যায় তখন বলবো। যে এক মাস ট্রিটমেন্টের পর সম্রাট জাহাঙ্গীরের মেয়ে ভালো হয়ে গেল। তখন রাজ দরবার থেকে ওই ছেলেকে আমন্ত্রণ, ডাক্তারকে আমন্ত্রণ জানানো হলো যে তুমি কেউ যখন পারল না, তুমি যখন এত মহতি কাজ সমাধা করলে, তোমার এখন দাবি কি? তখন সেই ডাক্তার বলল, গ্যাব্রিয়েল বাউটন, দেখুন মহামান্য বাদশাহ, আমরা বিদেশ থেকে এসেছি, আমাদের এদেশে থাকার কোনো জায়গা নাই, আমাদের কোনো ঠিকানা নাই, আপনি একটা জায়গা নির্ধারণ করে দেবেন যে জায়গায় আমরা থাকবো, কিন্তু আমরা কোনো খাজনা ট্যাক্স কিচ্ছু দেবো না, এরকম একটা জায়গা আমাদের নামে লিখে দেবেন। সম্রাট জাহাঙ্গীর বলে, এটা কোনো কথা হলো? আমি তো মনে করলাম তুমি অনেক হীরামণি মুক্তা চেয়ে বসবা, যা চাবা তাই দেওয়ার কথা, কিন্তু থাকার জায়গাটা একটা কথা হলো নাকি? তো তুমি কোথায় থাকতে চাও? এরা বললো আমরা কলকাতার ফোর্ট উইলিয়াম নামক একটা জায়গা চিহ্নিত করে দিল, বলে এই জায়গায় আমাদের পছন্দ, এখানে থাকবো। বলে কতটুকু জায়গা মেপে এসে বললো লিখে দিল, উইল করে দিল, ওই জায়গায় ওরা থাকবে, ওখানে খাজনা ট্যাক্স কর কোনো কিছু দেওয়া লাগবে না। এভাবে তাদেরকে ওখানে থাকার জায়গা দিল, ব্যবসা করার সুযোগ করে দিল, আইনগত অধিকার দিয়ে দিল। এরপরে ওই যে ছেলের সাথে তার মেয়ের বিয়ের কথা, সেই ছেলেকে ডাকা হলো যে আমার মেয়ের সাথে তোমার বিয়েটা এখন সম্পূর্ণ হয়ে যায়। ছেলেটা বললো যে বিয়ে করার আগে আমার কথা আছে। বলে কি কথা? তো বলছে যে আপনার, আপনি আমার প্রশ্নের জবাব দেন, আপনার মেয়ে ভালো হওয়ার কারণে আপনি রাষ্ট্রের জমি বিদেশিদের কাছে লিখে দিলেন কেন? রাষ্ট্রের সম্পত্তি বিদেশিদের দিতে পারেন না, আপনি আপনার ব্যক্তিগত সম্পত্তি দিতে পারেন, কিন্তু রাষ্ট্রের সম্পত্তি তো আপনি বিদেশিদের কাছে দিতে পারেন না। তখন সম্রাট জাহাঙ্গীর বলল, মেয়েও আমার, রাষ্ট্রও আমার, অতএব এই রাষ্ট্রের সম্পত্তি কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমার বলার কিছু নাই। তখন ওই ছেলেটি বলল, সম্রাট জাহাঙ্গীর, আপনার বোধ যদি এটাই হয় তাহলে আপনার বুদ্ধির অনেক ঘাটতি আছে, আপনার যখন বুদ্ধির ঘাটতি, আপনার ব্রেন ড্যামেজ হয়ে গেছে, অতএব আপনার মেয়েও কোনো বুদ্ধিমতী কোনো মহিলা হবে না, মেয়ে হবে না, অতএব আপনার মেয়েকে আমি বিয়ে করবো না বলে ছেলেটাকে ডিনাই করে রাজ দরবার থেকে চলে গেল। সম্রাট জাহাঙ্গীরের মেয়ে এই অপমান সইতে না পেরে শেষ পর্যন্ত ঘোষণা দিল, আমি আর জীবনে বিয়ে করবো না। সেই মেয়ে আর জীবনে বিয়ে করেনি। আমার বক্তব্য এই জায়গায়, রাষ্ট্রের সম্পত্তি ব্যক্তিগত সম্পত্তি মনে করে সম্রাট জাহাঙ্গীর ফোর্ট উইলিয়াম দুর্গ ইংরেজদের কাছে লিখে দিয়ে দিল এবং তার পরিণতি তার আমলে না হলেও সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা এবং সূর্য বিদেশের হাতে চলে গেল। কিসের কেনা বলেন আপনার? স্থায়ীভাবে চলে গেল। প্রায় আড়াই দুই শত বছর যাবৎ বিদেশিরা আমরা গোলামি করলাম। কিসের জন্য? ইংরেজরা আমাদের দেশ দখল করে নিয়েছিল সম্রাট জাহাঙ্গীরের ভুলের কারণে, যে রাষ্ট্রের সম্পদ ব্যক্তিগত সম্পদ মনে করা। আজকে গত পাঁচ তারিখে যার বিদায় হয়ে গেল শেখ হাসিনা, তিনি এই বাংলাদেশটাকে তার ব্যক্তিগত সম্পত্তি মনে করে নিলেন। তিনি বললেন, আমার বাবা দেশ স্বাধীন করেছে, সুতরাং এই দেশ আমার, এটা আমাদের দেশ, আমার দেশ, অতএব এই দেশের সম্পদ যা ইচ্ছা তাই আমরা করব। এইভাবে এই দেশের সম্পদ লুটপাট কি পরিমাণ করেছে, এক একজনের বক্তব্য এক এক জায়গায় তথ্য। আমি এক ব্যাংকের একটা তথ্য আপনাদের বলি। ব্যাংকের ম্যানেজারের সাথে আমি দুপুরের আগে বসেছিলাম, তথ্যটা নিচ্ছিলাম। উনি বললেন আমাদের কাছে তথ্য যে বাংলাদেশ ব্যাংকের তথ্য, বাংলাদেশে এখন বিদেশির কাছে ঋণ আছে বেশি না, মাত্র আটানব্বই লক্ষ কোটি টাকা। বুঝতে পারছেন তো? আটানব্বই লক্ষ কোটি। আপনি কম্পিউটারে হিসেব করেন পার হেড কত টাকা ঋণ পড়ে। এবার আসেন, আটানব্বই লক্ষ কোটি টাকা ঋণ এই দেশ থেকে মানে এই মানে ঋণ করা হয়েছে বিদেশিদের কাছ থেকে, আর বিদেশে পাচার করা হয়েছে মাত্র পঁচানব্বই লক্ষ কোটি টাকা। দলের নিজেরা নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের বোন, নিজের আত্মীয় স্বজন আর মন্ত্রী পরিষদের সদস্য, এমপিরা, দলের কর্মীরা মিলে আপনার পাচার করেছে। তিনি নিজে এই এক মাস আগে একটা বক্তৃতায় বললেন, আমার বাড়ির কাজের একটা ছেলে, সে নাকি চারশো কোটি টাকার মালিক। শুনেছেন আপনারা? বাড়ির কাজের ছেলে চারশো কোটি টাকার মালিক হয়, সে ট্রেনে ছাড়া আসা যাওয়া করে না। এইভাবে দেশটাকে ব্যক্তিগত এবং দলীয় সম্পদ মনে করে লুটপাট করে খাওয়া হয়ে গেছে কিসের নামে? স্বাধীনতার চেতনার নাম দিয়ে। স্বাধীনতার চেতনা, আমরা দেশ স্বাধীন করেছি, আমরা বাদে আমরা যার সার্টিফিকেট দেবো সে স্বাধীনতার পক্ষে, আর বাদ বাকি স্বাধীনতার বিপক্ষে, স্বাধীনতার শত্রু। আমি এইখানে দুটো কথা বলবো, অনেক কথা তার সম্পর্কে আছে, আমি সেদিকে যাব না, এটা আপনাদের একটু জানতে হবে। অনেক বুদ্ধিজীবী মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন, তারা জানেন। দেখুন, বাংলাদেশে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রাম হয়েছিল। সেই স্বাধীনতা যুদ্ধে সন্দেহ ইসলামপন্থী দল সহ আরো অনেকে বিরোধিতা বিরোধী শিবির ছিল। কারণ সাতচল্লিশ সালে একটা স্বাধীনতা যুদ্ধে দেশ স্বাধীন হয়েছে, সেখান থেকে ভাগ করতে যে পক্ষ বিপক্ষ সৃষ্টি হয়ে গেছিল। সেখানে শুধু ইসলামপন্থী দলরাই যে ওখানে বিপক্ষে ছিল তা নয়, চীনপন্থী কমিউনিস্ট পার্টি যারা ছিল তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ মেনে নেয়নি। এখানে।